Specific Relief Act eighteen seventy seven, সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর। এই সুনির্দিষ্ট প্রতিকার আইনে দুইভাবে একজন ব্যক্তিকে প্রতিকার প্রদান করে থাকে। নাম্বার ওয়ান, স্পেসিফিক রিলিফ, সুনির্দিষ্ট প্রতিকার, and number two compensatory relief, ক্ষতিপূরণমূলক প্রতিকার। অর্থাৎ একজন ব্যক্তি যখন মামলা দায়ের করেন তখন উক্ত ব্যক্তি মামলাতে যে বিষয়টি উল্লেখ করে বা যে অধিকারটি চেয়ে মামলাটি দায়ের করেন, আদালত যদি উক্ত ব্যক্তিকে তার ওই অধিকারটি বা তার চাওয়াটি অনুযায়ী যদি রায় প্রদান করেন, তাহলে উক্ত ব্যক্তি পাচ্ছে স্পেসিফিক রিলিফ, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার। কিন্তু যদি উক্ত মামলাকারী যে অধিকারটি চেয়েছেন বা সে যে বিষয়টি উল্লেখ করে মামলা দায়ের করেছেন তাকে যদি উক্ত বিষয়টি না দিয়ে অন্য কোনো প্রতিকার প্রদান করা হয়, তাহলে সেটি হবে কম্পেনসেটরি রিলিফ বা ক্ষতিপূরণমূলক প্রতিকার। আমি এক্সাম্পলের মাধ্যমে এই বিষয়গুলি ক্লিয়ার করছি। এক্সাম্পল, একজন ব্যক্তি তার জমিতে বসবাস করছিলেন বা থাকছিলেন, এমতাবস্থায় উক্ত ব্যক্তি তার জমি থেকে দখলচ্যুত হলেন এবং উক্ত ব্যক্তি আদালতে গিয়ে তার দখল ফেরত চেয়ে মামলা দায়ের করলেন। আদালত উক্ত ব্যক্তিকে তার দখলটি ফেরত দিলেন। তাহলে এই ব্যক্তি কিন্তু এখানে স্পেসিফিক রিলিফ বা সুনির্দিষ্ট প্রতিকারই কিন্তু পেয়েছেন। আমি আরেকটি এক্সাম্পল দিচ্ছি। ক ক্ষয়ের সাথে ধান বা গম বিক্রির একটি চুক্তি করেছিল এবং এখানে কয়ের সাথে ক্ষয়ের একটি দামের ব্যাপারেও একটি রেট নির্ধারণ করা হয়েছিল। একটি পর্যায়ে এসে ক বলছে যে তার ধান বা গম ক্ষয়ের কাছে সে বিক্রি করবে না। ঠিক এমতাবস্থায় খ আদালতের দ্বারস্থ হলেন এবং আদালতে গিয়ে তার এই চুক্তি সম্পাদনের জন্যই কিন্তু সে মামলা দায়ের করলেন। আদালত যদি এই ক্ষেত্রে চুক্তি সম্পাদনেরই আদেশ প্রদান করেন, তাহলে কিন্তু এখানে খ স্পেসিফিক রিলিফ পাবেন। কিন্তু যদি আদালত বলেন যে না, ক যেহেতু চুক্তিটি ভঙ্গ করছে, ক খকে এখন ক্ষতিপূরণ প্রদান করবেন, তাহলে এই ক্ষেত্রে কিন্তু খ এখানে স্পেসিফিক রিলিফ না পেয়ে খ কিন্তু এখানে কম্পেনসেটরি রিলিফ অর্থাৎ ক্ষতিপূরণমূলক প্রতিকার পাচ্ছে।
সো তাহলে আশা করছি যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে যে দুইভাবে প্রতিকার প্রদান করা হয় সেই বিষয়টি অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। আমি উদাহরণ দিয়েও বিষয়টি ভালোভাবে ক্লিয়ার করেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন। তাহলে আমি আপনাদের জন্য এই আইন সংক্রান্ত নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।